তো আমার হাতে এখন চাঁদপুরের অরিজিনাল ইলিশ। আমরা এখন চাঁদপুরের সেই তিন নদীর মোহনায়, কতটা ভয়ানক যাত্রা দেখুন। ও আল্লাহ, জীবনের প্রথম বাংলাদেশে এরকম লঞ্চ ভ্রমণ করতেছি।
আমার ডান হাতে যে ইলিশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতিয়ার সাগরের ইলিশ, আর বাম হাতে যে ইলিশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চাঁদপুরের পদ্মার লোকাল ইলিশ। আজকের বাজার অনুসারে কেজি আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো সেই টাটকা ইলিশের রান্না। তো ফাইনালি এখন আমরা লঞ্চ ঘাটে প্রবেশ করতেছি, আর এটা হচ্ছে ঘাট নাম্বার আঠারো, মানে গেট নাম্বার। এই দিক দিয়েই কিন্তু আপনি হচ্ছে চাঁদপুরে ঢুকতে পারবেন। এই যে দেখুন শুধু লঞ্চ আর লঞ্চ, যত দূর চোখ যায়, এবং ঢাকা, কালীগঞ্জ, এছাড়া হচ্ছে আপনার চাঁদপুর, বরিশাল। তো আমরা হচ্ছে আজকে চাঁদপুরে যাবো, এই কারণে আসি। এটা আমার কিন্তু ফার্স্ট টাইম, এর আগে আমি কোনোদিন আসি নাই, মানে লঞ্চে জার্নি করি নাই। এটাই আমার বাংলাদেশের প্রথম হবে। আর দেখুন কি বড় বড় লঞ্চ। আমাদেরটা হচ্ছে বোগদা দিয়া সেভেন, যেটা ঢাকা চাঁদপুর, ঢাকা চাঁদপুর, এটাতে কিন্তু আমরা যাব। তো ওকে, আমরা আজকে দেখাবো নতুন অভিজ্ঞতা। এই যে আমার ভাই কি অবস্থা, কেন ছেড়ে দিবে নাকি?
তোমার জন্য দাঁড়ায় আছে শুধু।
কয়টাই? এটা কি লাস্ট?
হ্যাঁ,
মানে এটা হচ্ছে আটটা পঁয়ত্রিশে ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে। ওই যে দেখুন ঢাকা। তো আমরা এখন প্রবেশ করতেছি। পরে দুশো ষাট, মানে যেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর চেয়ার, মানে আমরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর চেয়ারে যাব, তিনজন আছি যেহেতু। এই যে দেখুন কি সিস্টেম, মানে যেহেতু আমি প্রথম যাচ্ছি এই কারণে আমার কাছে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে যে পানি পথে এর আগে আমি কখনো কোথাও যাই নাই, বিশেষ করে লঞ্চে। তো সেন্ট মার্টিনে একবার গেছিলাম, কিন্তু এইখান থেকে কোথাও যাওয়া হয়নি। এই প্রথম বাংলাদেশের লঞ্চে যাচ্ছি চাঁদপুরে, সেই ইলিশের বাড়ি। এবং আমাদের বাংলাদেশের আরো একটা গর্বের বিষয় হচ্ছে এই চাঁদপুরের ইলিশ। আপনারা ভাইরে ভাই, আজকে আমরা যাবো ইলিশের বাড়ি চাঁদপুর। তাই সকালে ঘুম থেকে উঠি খালি পেটে চলে আসি সদরঘাটে। সেখান থেকে আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া লঞ্চের টিকিট কেটে রওনা হয় চাঁদপুরে, কারণ পেট ভরে ভাজা ইলিশ খাবো বলে। সত্যি বলতে বাজার থেকে টাটকা ইলিশ মাছ কিনে আনা কিংবা ইলিশের সাথে বুধ হওয়ার জন্য ঢাকা থেকে ডে ট্যুরে বেশ জনপ্রিয় এই চাঁদপুর। প্রতি বছর তিন নদীর মোহনায় ধরা দেয় অসংখ্য ইলিশ, সেখানেই গড়ে উঠেছে দেশের বৃহত্তম ইলিশের বাজার। যাই হোক, আপনারা চাইলে পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব ডে ট্যুর করতে পারেন। সকালে রওনা দিলে মাত্র তিন ঘন্টায় পৌঁছে যাবেন চাঁদপুরে। এরপর সারাদিন ঘোরাঘুরি করে মধ্যভোজন সেরে আবার ঢাকায় ব্যাক করতে পারেন। চাঁদপুরে যাওয়ার অনেক রাস্তা থাকলেও নদী পথেই বেস্ট, কারণ নদীমাতৃক এই দেশটির অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করতে পারবেন নদী পথেই। আমাদের লঞ্চটি প্রতিদিন সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়, আবার চাঁদপুর থেকে বিকেল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে ফিরে আসে। মেঘনা এবং শীতলক্ষ্যা মোহনা পার হয়ে আমরা এখন সরাসরি যাব হচ্ছে যেখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, এই তিনটা নদীর মোহনা চাঁদপুর।
আমরা এক্সিট হয়ে গেলাম যে লঞ্চ ঘাট থেকে। তো এখানে নামার সাথে সাথেই দেখবেন যে অটো ড্রাইভার সবাই দাঁড়ায় থাকে যে রায়পুর বিভিন্ন মানে তিন নদীর মোহনা, এইভাবে মানে আপনাকে বলবে আপনি চাইলে এগুলো ঘুরতে পারেন। এটা কোথাকার ইলিশ? পদ্মার ইলিশ। <laughs> ওয়াও,
অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার।
তো এই অরিজিনাল পদ্মার ইলিশ খাওয়ার জন্যই লক্ষ লক্ষ পর্যটকরা আসে এই চাঁদপুরে। রামগঞ্জ, এই যে আলগি, ওইটা হাজীগঞ্জ, রামপুর, ফরিদগঞ্জ, মানে সব কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে এখানে আপনি যাইতে পারবেন অটোগুলোতে। বাট আমরা এখন যাবো তিন নদীর মোহনায়, যে অনেকেই দেখতে চাইছেন মোহনায় কালীবাড়ি। আর এটা হচ্ছে স্টেশন, রেল স্টেশন, আর এটা হচ্ছে মোড়। এবং এটা কিন্তু অনেক বড় একটা বাজার। এবং আমরা গেছিলাম এখানকার ফেমাস একটা কুলফি মালাই খাইতে, তো ওইটা খাইলাম, খুবই টেস্ট। এখন আমরা চলে যাব ডিরেক্ট হচ্ছে তিন নদীর মোহনায়। এবং আপনারা যখন লঞ্চ ঘাটে নামবেন সেখানে থেকেই কিন্তু কালীবাড়ি, তিন নদীর মোহনা এগুলো ঘুরতে পারবেন। আর এছাড়া হচ্ছে এখানে আরেকটা জিনিস দেখলাম, ডিরেক্ট কিন্তু ঢাকার কোনো ট্রেন নাই, মানে ট্রেনে করে যে যাবেন ওইরকম সিস্টেম নাই, অনেক ঘুরে যাইতে হবে, সেই লাকসাম, কুমিল্লার লাকসাম হয়ে তারপরে ঘুরে যাইতে হবে। এই কারণে মানুষ লঞ্চেই আসে। যাই হোক, এখন আমরা তিন নদীর মোহনায় যাচ্ছি, এরপর আমরা ইলিশ মাছের বাজারে যাব। আমরা এখন সে ভয়ানক মোহনাতে প্রবেশ করতেছি এবং এখানে তিন নদীর পানির কালারও তিন রকম, যেমনটা সে কন্যাকুমারীতে আরব সাগর, মহাসাগর এবং ভারত মহাসাগর মিলিত হয়েছিল, ঠিক এখানেও আপনার মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া নদীর মোহনা, তিন জায়গায় মানে তিনটা নদী মিলনস্থল। দেখুন কি অবস্থা ভাই, কি ভয়ানক! ও মাই গড, কি স্রোত! ও ভাইরে আল্লাহ, এটা কিন্তু অনেক ভয়ানক, অনেক। তো কি ডেঞ্জার আছে একবার ভাবুন। যে সেই বঙ্গোপসাগরে আমি ভেলাতে গেছিলাম, সেই উত্তাল ঢেউয়ে আমাদের ভেলাকে উল্টাই দিছিল। তো এখানেও অনেক আতঙ্ক, ভয় লাগতেছে, কারণ এতটা ঢেউ। তো আল্লাহ যদি বাসায় রাখে, ডাঙায় ফিরে গেলে আর কখনো এখানে আসবো না। এরপরে আমরা যাবো ইলিশের বাজারে। ভাই ভাই কিন্তু ওঠেই নাই, উঠতে চাইছেন, জোর করে উঠাইছে, লাইফ জ্যাকেট পরাই।
পারে নিয়ে যাও তাড়াতাড়ি।
ওকে, এই দেখুন দেখুন, ও ভাই, ওই ও মা গো, আস্তে, হ্যাঁ এরকম ঘুরতেছে কেন?
বঙ্গোপসাগর ও ও ভাই, ও আল্লাহ, ভয় পাইছি। এখন তার ভয় নাই, এখন আছে ভয়। দেখ আল্লাহ বাঁচাই দিছে, ওখানে উল্টাই যাইতো, এত বড় ঢেউ। ওরে বাপ রে বাপ, এই রিস্ক নিয়েন না। এবং বিশেষ করে যদি নেন তাহলে লাইফ জ্যাকেট পরবেন, আর মাস্ট বি সুইমিং জানা লাগবে, না হলে যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে, যে কোনো সময়। এই যে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র, এবং আমরা কিন্তু অলরেডি চলে আসলাম ইলিশের বাজারে। আর এই যে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব লোকাল যেসব বাজারগুলো আছে তারা কিনে নিয়ে যায়, মানে লোকাল লয়ে বিক্রি করার জন্য। তো আমরা হচ্ছে এখন যাব যে কাদের ভাইয়ের কাছে, যিনি হচ্ছে একদম অরিজিনাল ইলিশ, কারণ আমার সাথে পঞ্চগড়ে ট্যুরে গেছিল, এখন সেখানেই যাব। তো দেখুন শুধু ইলিশ আর ইলিশ, যে কত মানুষজন এখানে। এই যে কি অবস্থা ভাইয়া,
এ গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, আর প্লিজ শেষ শেষ সেই
হ্যাঁ, যে আমরা একসাথে পঞ্চগড়ে ট্যুর করেছিলাম।
আমরা পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে গিয়েছি, ওখানে আমরা রাতে তাঁবু করেছি, একসাথে আমরা ক্যাম্পিং করেছি, দারুণ সময় আমরা সেখানে কাটিয়েছি।
তো ভাই,
আজকে ফিজ সরাসরি চলে এসেছে চাঁদপুর ইলিশ ঘাটে। আজকে সারাদিন আমাদের এখানে কাটবে, সারাদিন।
তো আমরা দেখবো আর জানবো যে অরিজিনাল ইলিশ কোনটা।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমরা সরাসরি
তো দেখেন সব কি বড় বড় ইলিশ, বাপরে বাপ। অরিজিনাল চাঁদপুরের ইলিশটা দেখাবো যে আপনারা কিভাবে চিনবেন। এখানে দুই ধরনের ইলিশ দেখা যায়, একটা হচ্ছে হাতিয়ার বঙ্গোপসাগরের ইলিশ, আর একটা পদ্মার ইলিশ। তো এই যে আমি ভাইয়ের কাছে জানবো আগে,
আমার হাতে এখানে দুটো ইলিশ আছে, দুইটা ইলিশ দুই এলাকার। আমার ডান হাতে যে ইলিশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাতিয়ার সাগরের ইলিশ, আর বাম হাতে যে ইলিশ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চাঁদপুরের পদ্মার লোকাল ইলিশ। তো দুটি ইলিশের দুটাই, এটার ফুলকে দেখুন, এটা একদম কিন্তু ড্যামেজ, প্রায় ভেঙে গেছে ইলিশটা।
দেখে দেন, এটার কাঁচা দেখেন,
আর এটা দেখুন ফুলকে দেখুন একদম টকটকে লাল, একদম ফ্রেশ। আর একটা জিনিস দেখাচ্ছি, এই ডান হাতে ইলিশের বডি দেখুন একদম ফ্যাকাশে হয়ে গেছে এবং মাছটা ভেঙে যাচ্ছে। আর এই ইলিশের বডি দেখুন একদম চকচকে রূপালী কালার।
মানে এইটাই পার্থক্য,
আরেকটা আরেকটা পার্থক্য দেখুন, এই মাছটা দেখুন, এটা কিন্তু বডি পুরো ভেঙে বাঁকা হয়ে গেছে, আর এটা এখনো পুরো একদম টনটনে, হ্যাঁ একদম পুরো শার্ট হয়ে গেছে, একদম
স্ট্রেট হয়ে আছে শাক। মানে অ্যাকচুয়ালি এটাই হচ্ছে পার্থক্য, যে আপনারা অনেকেই বাজারে ইলিশ কিনতে গেলে পার্থক্যটা বোঝেন নাই যে এই এই ইলিশটা কিন্তু স্ট্রং, আর আপনি যখন কান খুলবেন দেখবেন যে একদম লাল বা একটা মানে কালারিং আছে, ফুটবে এরকম একটা ব্যাপার।
স্ট্রং। ফুলকো, মাছের ফুলকো।
এই যে আর ব্রাইট দেয়, খুব ভালো একটা ব্রাইট দেয়। তো এই কারণে যখন আসবেন অরিজিনালটা কিনবেন। আর বেসিক্যালি অরিজিনালটার দাম তো বললাম আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। এখন অনেকে ফেসবুকে গুজব ছড়াচ্ছে যে ইলিশের মাছ নাকি ছয়শো টাকা কেজি। আমি পুরো বাজার ঘুরলাম চাঁদপুরে, এরকম কোনো কিছু না, ইলিশের মাছ যেমন ছিল তেমনই আছে। দেখ আমরা এখন ইলিশ মাছ চুজ করবো, এরপর আমরা খাওয়া দাওয়া করবো, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
কথা থাকবে। আরেকটা কথা হচ্ছে যে হাতিয়ার যে ইলিশটা, এই ইলিশটার দাম এই চাঁদপুর লোকাল ইলিশের দাম থেকে পার কেজিতে দুই তিনশো টাকা করে কম হবে। তাই বাজারে যারা দেখছেন যে ইলিশের দাম কমে গেছে বা তেরো চোদ্দোশো টাকা যে ইলিশটা আপনারা পান, সেটা মূলত এই ড্যামেজ ইলিশটাই। কিন্তু এই টান টান শক্ত রূপালি গ্লেজি ইলিশটা কখনোই আপনি তেরো চোদ্দোশো টাকা আপনি কেজি পাবেন না। এটা কিন্তু হলে আপনাকে ষোলো সতেরোশো টাকার উপর আপনার গুনতে হবে।
এটা হচ্ছে হাতিয়ার সাগরের, বঙ্গোপসাগরের, ওই যে ওইটা। আর এটা হচ্ছে কি ইলিশ ভ্যালি, এটা হচ্ছে ইলিশ ভ্যালি।
ক্যামেরা চালু আছে, ইলিশ ভ্যালি। হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি কাদের ভাইয়ের সাথে আমার অনেক আগে থেকে পরিচয়, আমরা একসাথে ট্যুর করছি।
আমরা
তো যারা অরিজিনাল ইলিশ নিতে চাইবেন আমি নাম্বার দিয়ে দিব ভিডিও স্ক্রিনে, আপনারা ওইখান থেকে নাম্বারে যোগাযোগ করে কিন্তু অরিজিনাল ইলিশটা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। এই পাশেও কিন্তু সব ইলিশ মাছ, এগুলো অ্যাকচুয়ালি রাতে ধরা হয়েছে, এখন সব বাজারে আনা হয়। যেহেতু আমরা সকালে আসছি, আপনি যখন আসবেন সকালে তখন দেখবেন যে টাটকা টাটকা ইলিশগুলো। এই যে কত আসছে? এক কেজি হুম
আঠারোশো নব্বই টাকা আসছে, সতেরোশো পঞ্চাশ টাকা করে।
মানে এটার হচ্ছে এটা সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ এক কেজি। আর যেগুলো একটু বড় সেগুলো আঠারোশো, আঠারোশো পঞ্চাশ এরকম। ফাইনালি সেই টাটকা ইলিশের রান্না, মানে কি সুগন্ধ যে আপনি নিজে টাটকা ইলিশ, চাঁদপুরের অরিজিনাল ইলিশ নিয়ে নিজে চোখে দেখা রান্না করা, একদম সে মাওয়ার মতো। কিন্তু মাওয়াতে যে ইলিশ খাইছি ওটার এক্সপিরিয়েন্স আলাদা, আর আজকের এক্সপিরিয়েন্স কিন্তু একদম ভিন্ন। তো টেস্ট দেখেই আপনাদের বলবো যে কেমন। আর একটা ইলিশের পিস কত হয়েছে ভাইয়া?
হ্যাঁ
কতই হয়েছে? অনেক,
একটা এখানে এক কয়টা ছয় ছয় সাত পিস হয়েছে, সাত পিস
সাত পিস হয়েছে। মানে আমাদের যে এক কেজি ওজনের ইলিশটা বড় বড় সাত পিস হয়েছে। আর এইদিকে কিন্তু ভর্তাও হয়েছে, ইলিশের ভর্তা। এবং আপনারা যখন আসবেন এইখানেই কিন্তু রেস্টুরেন্টে মাছ দিলে ওরাই হচ্ছে রান্না করে দিবে, ভর্তা করে দিবে, এরপর আপনারা খাওয়া দাওয়া করে আবার ঢাকায় ব্যাক করতে পারেন। সব থেকে বড়টা এই যে ডিম, এটা ডিম না ভাইয়া? এটা ডিম না?
হ্যাঁ, ডিম ডিম সহ ডিম
এখন কিন্তু ইলিশের ডিম বত্রিশশো টাকা কেজি। ভাইয়া বত্রিশশো টাকা কেজি ইলিশ। একবার ভাবেন, এই ডিম কিন্তু এখন সংকট, পাওয়া যাচ্ছে না। তো এখানে দুইটা ডিম আমরা একটু দেখি এটার ভিতরে। বাপ রে বাপ, কি সুন্দর একটা স্মেল করতেছে রান্নার, যে টাটকা অরিজিনাল ইলিশ, একদম অন্যরকম টেস্ট। হুম,
বললাম তো, এটা সে একদম কাঁচা ইলিশের যে স্বাদ।
আমি মাওয়াতে খেয়েছিলাম, ওইটা ভিন্ন, এটা টেস্ট আলাদা।
হ্যাঁ, তাহলে কি মানে আসলে কি ডিফারেন্স মনে হচ্ছে?
হ্যাঁ, টেস্টটা অনেক মানে সুন্দর।
লাগতেছে। মানে আমরা ছোটবেলায় ভাদ্র মাসে আব্বা বাজার থেকে ইলিশ মাছ আনতো, এক মণ ধান বিক্রি করে এক একটা ইলিশ মাছ হইতো ষাট সত্তর টাকা পিস। তখন ওই ইলিশ মাছ বাজলে মোটামুটি এলাকার মধ্যে মানে ওই বাড়িতে মাছ রান্না কর বাজতেছে, সেই যে ফ্লেভারটা, সেই জিনিসটা মনে পড়তেছে ইলিশটা খায়া।
সুগন্ধটা,
যেটা ইলিশ, যেটা পদ্মার অরিজিনাল ইলিশ বলে সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে খ্যাত, আজকে কিন্তু আমরা সেই ইলিশটা আমরা খাচ্ছি।
এটা না?
এটাই সেটা একদম ফ্রেশ এবং কাঁচা ইলিশ, সেটি আমরা এখন ভাজা করে খাচ্ছি।
ফাইনালি আমরা এখন চাঁদপুরের ইলিশ নিয়েই ঘরে ফিরতেছি, মানে ঢাকায় যাচ্ছি। এই যে আমাদের লঞ্চ কিন্তু দাঁড়ায় আছে, প্রায় দশ হাজার টাকার ইলিশ কিনে নিয়ে যাচ্ছি চাঁদপুর থেকে, এই যে কাদের ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ধরেন, অনেক ভারী। যাই হোক, আজান দিচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কখনো সময় পাইলে এই চাঁদপুরে আসবো ইলিশ খাইতে, এবং এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Okay, bye, tata.